ভোটের মুখে উন্নয়ন, তবে সেই উন্নয়নেও নাকি ভেজাল, এমনটাই কিন্তু অভিযোগ করছে Raghunathpur এর লস্করপাড়ার বাসিন্দারা। এই যে রাস্তা, মূলত যেমনটা জানতে পারছি আমরা, জেলা পরিষদের তত্ত্বাবধানে সেই রাস্তার কাজ হচ্ছে এবং দেখাতে বলবো একেবারে হেমারতি যে স্কুল, সেখান থেকে রাস্তা শুরু হয়ে Raghunathpur গ্রাম পঞ্চায়েত পর্যন্ত যাবে, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা। এবং সেই রাস্তা যে নির্মাণ হচ্ছে, সেই নির্মাণ সামগ্রী নিয়েই প্রশ্ন তুলেছে স্থানীয় মানুষজন। তাদের যেটা অভিযোগ যে এই যে রাস্তা তৈরি করা হচ্ছে, মূলত নিম্নমানের যে বালি দেখতে পাচ্ছেন, এই যে বালি, সেই যে বালিগুলোতে মূলত ঢালাই করা যায় না, সেই বালি দিয়েই কাজ হচ্ছে, এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন তারা অভিযোগ করছে এবং তারা কাজে বাধা দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কথা বলছেন যে কাজ করা যাবে না, এরকম একটা পরিস্থিতি। এবং যেমনটা আমরা দেখতে পাচ্ছি এই যে বালি, একেবারে গুড়ি গুড়ি বালি, যেমনটা স্থানীয়দের অভিযোগ এই বালিতে কাজ করা যায় না। তার পাশে আমরা দেখতে পাচ্ছি সাদা বালি, মূলত গঙ্গার যে সাদা বালি, সেই বালিও এখানে রাখা হয়েছে এবং যেমনটা স্থানীয়দের অভিযোগ যে সেই বালি দিয়েও নাকি কাজ হচ্ছিল, তারা প্রতিবাদ করায় সেই বালিকে ব্যবহার না করলেও এখন যে বালি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এই যে বালি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে দেখতে পাচ্ছেন যে বালি একেবারে নিম্নমানের বালি, এমনটাই কিন্তু স্থানীয় মানুষজন তারা অভিযোগ করছেন। দেখতে পাচ্ছেন এই যে বালি, সেই বালিতে কখনোই ঢালাই করা যায় না, এমনটা তারা বলছে। বলছি এই যে বালি, এই বালিতে কি ঢালাই করা যায়?
না না, এই বাড়িতে ঢালাই হয় না, ঢালাই হয় না। এরা যে কিভাবে করছে আমরা জানি না। আর এর থেকে লোয়ার কোয়ালিটির যে বাড়ি নিয়ে এসেছিল সেগুলো তো আমাদের আপত্তির জন্য সাদা বাড়ি সেগুলো নিয়ে এসেছিল, কিন্তু আমাদের আপত্তির জন্য সেগুলো স্টপ করে তার থেকে এই কোয়ালিটির বাড়িটা নিয়ে এসে ওরা এখন ইয়ে করছে।
লো কোয়ালিটি মানে কি হয়েছে সাদা বালি?
কিন্তু এটাও ঢালাইয়ের পক্ষে উপযুক্ত নয় এই বাড়িটা।
এই রাস্তাটা কোনখান থেকে হচ্ছে?
এই রাস্তাটা হেমারতি স্কুলের কাছ থেকে একদম গান্ধী সেতুর আগে পর্যন্ত হবে। গান্ধী সেতু ব্রিজ আছে, ওই আগে পর্যন্ত হবে। হ্যাঁ, ওইখান পর্যন্ত এ করা হবে।
আপনারা পঞ্চায়েতকে জানাননি?
হ্যাঁ, পঞ্চায়েত জানে, পঞ্চায়েত শিডিউল পঞ্চায়েতের কাছে তো মেন আসবে, পঞ্চায়েত আসেনি।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন চাই যে আমাদের শিডিউল অনুযায়ী ভালোভাবে কাজ হোক, এইটাই আমরা চাইছি যে আমাদের জনগণের রাস্তা ভালোভাবে কাজ হোক এবং টেকসই হোক, হ্যাঁ, সঠিক মাপের জিনিসপত্র দিয়ে, এইটাই আমরা চাই।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ নস্কর।
কাজে বাধা বলতে সাদা বালি দিয়ে ভরাটি বালি দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, এইটা তো নিয়ম নয়। নিয়ম হচ্ছে যেটা শিডিউলে আছে সেইটাই দেখা, সেই জিনিসটাই করুন, এইটাই বক্তব্য।
কত থেকে করছে না?
এটা করছে তো অনেকদিন ধরেই হচ্ছে ওইদিকে, আমাদের এখানে আসতে আমাদের চোখে পড়েছে, চোখে পড়তে আমরা রাস্তা বন্ধ করে দিয়েছি।
মানে বাড়িটা কি ভালো নয়?
হ্যাঁ, বালিটা একদমই ভালো নয়। আপনারা দেখে বলুন না বালিটা ভালো। যদি আপনারা যদি বলেন হ্যাঁ বালি ভালো, তাহলে কাজ হোক, কোনো অসুবিধা নেই।
পঞ্চায়েতকে জানাননি?
পঞ্চায়েতের সদস্যকে কালকে জানানো হয়েছিল, সদস্য বললো হ্যাঁ পাল্টে দেওয়া হবে, পাল্টে এই বালি দিয়েছে। এই তো অবস্থা।
চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা ভালোভাবেই হোক, ভালো জিনিস দিয়ে হোক, যা শিডিউলে আছে সেই দিয়েই হোক।
শিডিউলটা দেখায়নি?
না না, শিডিউল দেখায়নি আমাদের। আমরা দেখতে চাইছি, এখন অবধি দেখাচ্ছে না।
কেউ এসেছিল পঞ্চায়েতে?
না না, কেউ আসেনি। এইটা পঞ্চায়েত সকাল থেকে কাজ হচ্ছে, পঞ্চায়েতের একটা প্রতিনিধি কেউ নেই, কারোকেই দেখা যাচ্ছে না। অন্য সময় ওরা সব সময় থাকে, কেউ নেই এখন।
এটা কি মানে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করেছে, মানে কোনো একটা
হ্যাঁ, এরা নিম্নমানের রাস্তা হচ্ছে, ওই জন্যই ওরা কেউ নেই। আমরা বারবার করে বলছি যে কালকেও বলেছিলাম সদস্যকে, এ পার্টির যেটা সদস্য তাদের বলেছিলাম যে বালিটা অন্তত চেঞ্জ করতে, কিন্তু কই কারোরই দেখা নেই। বলে হ্যাঁ করে দেবো বললেন।
সাদা বালি রয়েছে এখানে।
হ্যাঁ, সাদা বালিতেই তো হচ্ছে, পুরো রাস্তাটা ওইদিকে সাদা বালিতেই হয়েছে। হ্যাঁ, এখানে আসতে আমরা প্রতিবাদ করেছি, এই বালিতে হবে না। আমার নাম সঞ্জয় নন্দী।
বুঝতেই পারছেন যে যেমনটা স্থানীয়দের অভিযোগ, এই যে রাস্তা একেবারে নিম্নমানের নির্মাণ সামগ্রীতে তৈরি করা হচ্ছে। তারা পঞ্চায়েতকে জানিয়েছে, তার পাশাপাশি স্থানীয় প্রশাসনকে জানিয়েছে, তারপরও কিন্তু কোনো পরিবর্তন হয়নি। প্রথমে সাদা বালিতে কাজ হওয়ার পর সেটা প্রতিবাদ করা হয় এবং তারপর সেই বালি নিয়ে কাজ বন্ধ হলেও এই মুহূর্তে যে বালি দিয়ে কাজ করা হচ্ছে সেটাও কিন্তু উন্নত মানের নয়। অর্থাৎ একটা ঢালাই করতে যে সামগ্রী দরকার, নির্মাণ সামগ্রী যে বালি, সেটা কিন্তু নয়, যার কারণে স্থানীয় মানুষজন তারা কাজ বন্ধ করার আবেদন করছেন। এই যে রাস্তাটা হচ্ছে এটা মূলত কত কিলোমিটার রাস্তা হবে?
কিলোমিটার সেই মতো ভাবে তো আমার মাপা নেই। Raghunathpur হেমারতি স্কুল থেকে Raghunathpur জাগরণী ক্লাবে এটাই এই পর্যন্ত শিডিউল আছে।
মোটামুটি হেমারতি স্কুল থেকে এই পর্যন্ত হবে। এই স্থানীয়রা অভিযোগ করছে যে নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ হচ্ছে,
আচ্ছা, সে কিরকম নিম্নমানের?
মানে বালি যেটা ব্যবহার করছেন আপনারা, সেই বালিটাতে মানে ঢালাই করা যায়,
এটা 15 ফিনান্সের কাজ, জেলা পরিষদের আন্ডারে। 15 ফিনান্সের সম্পূর্ণটা কেন্দ্রীয় সরকারের অধীনে, সেখান থেকে যেরকম ভাবে মালের শিডিউল হয় সেই মতো কাজ হচ্ছে।
মানে শিডিউলে এই বালিটাই আছে, এই বালিতে কাজ করা যাবে।
একদম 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 মিডিয়াম বালির কাজ হচ্ছে, মিডিয়াম বালিতে শিডিউল আছে, মিডিয়াম বালিতে কাজ হচ্ছে।
এতে কি রাস্তা বেশি দিন টিকবে? ওরা তো বলছে বেশি দিন টিকবে না।
ঢালাই রাস্তাটা সম্পূর্ণভাবে নির্ভর করে কতটা ঢালাইয়ের দুদিন পর থেকে কতটা জল পড়লো। যত জল দেবে, আমি যার জন্য প্রত্যেককে বলে দিয়েছি, যার যার বাড়ির সামনে ঢালাই হচ্ছে যতটা পারবে জল দেবে, যত জল দেবে তত কম্প্যাক্ট হবে, ততটাই লাস্টিং হবে।
মানে এই যে অভিযোগ তারা করছে, তারা মানে সেই অভিযোগটা মিথ্যা বা
ওকে, সেটা শিডিউল যেটা আছে ওনাদের শিডিউল দেখে নিতে বলুন না। পঞ্চায়েতে শিডিউল আছে, পঞ্চায়েতে শিডিউল আছে, শিডিউল তো পঞ্চায়েতে থাকবে, আমার পকেটে থোড়ি থাকবে, আমার পকেটে তো থাকার কথা নয়।
আপনারা তো শিডিউল দেখাচ্ছেন না।
পঞ্চায়েতে শিডিউল আছে, ওনারা গিয়ে দেখে নিক।
কত টাকা ব্যয় তাও হবে রাস্তাটা?
ওটা আমি বলতে পারছি না, ওটা শিডিউলে যেটা আছে শিডিউল দেখতে হবে। যারা অভিযোগ করছে তাদের কি শিডিউল দেখে নিতে বলুন।
এটা কি জেলা পরিষদের আন্ডারে হচ্ছে?
জেলা পরিষদের আন্ডারে হচ্ছে।
আপনার নামটা বলুন।
আমার নাম সুভাষচন্দ্র রং, আমি কৃষি কর্মাধ্যক্ষ, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতি।
Raghunathpur গ্রামে দীর্ঘদিন ধরে যে অবস্থা চলছে, আমাদের যেটা মনে হয় এটা কাটমানির জন্য হচ্ছে। একটা মিহিদানা বালি, যে বালিতে সাধারণত বাড়ির ডিজাইনিং এর কাজে লাগে, সেই বালি দিয়ে ঢালাই হচ্ছে। ঠিক আছে, আমরা শুনলাম যে এর থেকেও খারাপ বালি দিয়ে আরো আগে ঢালাই হয়ে এসছে।
সাদা বালি দিয়ে।
তো এই মতো অবস্থায় আমরা বলছি যে কাজটাকে বন্ধ রাখা হোক। কারণ যদি ইঞ্জিনিয়ার এসে বলে যায় যে হ্যাঁ আমরা বলেছি এই বালি দিয়ে ঢালাই করতে, এটাই শিডিউলে আছে, তো এটাতেই যাবে। শিডিউল দেখাতে বলছি, যারা কাজের দায়িত্ব আছে তাদের কাছে শিডিউল নেই বলছে। আমরা এখন কি করব? যেহেতু শিডিউল নেই, এই বালিতে যদি ঢালাই হয় রাস্তাটা বেশি দিন চলবে না। আর এর আগে এরকম হয়েছে, রাস্তা 2 বছর 1.5 বছরের মধ্যে খারাপ হয়ে গেছে।
এবং স্থানীয়রা বলছে ভোটের মুখে কাজ হচ্ছে, রাস্তার উন্নয়ন হচ্ছে, ঠিক আছে, কিন্তু এরকম একটা নিম্নমানের সামগ্রীতে যদি রাস্তা হয় তাহলে কিন্তু আগামী কয়েক বছরের মধ্যেই আবার সেই রাস্তা ভেঙে যেতে পারে। সেই কারণে স্থানীয় মানুষজন চাইছে যে এই রাস্তাকে বন্ধ রেখে ভালো উন্নত মানের সামগ্রী দিয়ে রাস্তা করা হোক। যেমনটা আমরা জানতে পারছি, গতকাল জেলা পরিষদের সদস্যা তিনি খোদ নিজে এসে দেখে গিয়েছিলেন, তারপরও কিন্তু কোনো পরিবর্তন হয়নি, সেই নিম্নমানের সামগ্রী দিয়েই কাজ হচ্ছে বলে অভিযোগ করছেন স্থানীয় মানুষজন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।